আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি আমাদের আলী আকবর ভাই সাভার হেমায়েতপুর থেকে দশ পিস টবের অর্ডার করেছে। আমাদের জিও ব্যাগ দেখতে পাচ্ছেন, আমরা দশ পিস এখানে প্যাকেট করেছি, এক দুই তিন চার পাঁচ এবং ওই পাশে আছে পাঁচটা, এই মোট দশটা। তো এই ব্যাগগুলো আমাদের আলী আকবর ভাইকে পাঠাবো এবং আপনাদেরকে একটু দেখাবো যে কি ধরনের জিও ব্যাগ আমরা ভাইকে দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে আমাদের জিও ব্যাগগুলো, এটা এই যে দেখতে পাচ্ছেন থিকনেস ছয়শো জিএসএম দিয়ে তৈরি এবং সেলাইগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর। এই ব্যাগগুলো আমরা খুবই অল্প দামে সারা বাংলাদেশের একদম চ্যালেঞ্জ করে, রেট চ্যালেঞ্জ এবং কোয়ালিটি চ্যালেঞ্জ করে সারা বাংলাদেশে দিচ্ছি মাত্র পঁচাশি টাকা পার পিস। আপনারা যারা এরকম জিও ব্যাগগুলো, এটা সাইজ বারো বাই বারো নিতে যাচ্ছেন, খুব দ্রুত আমার স্ক্রিনে রাখা নাম্বারে কল করতে পারেন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। প্রিয় দর্শক, এই প্যাকেটগুলো বা এই জিও ব্যাগগুলো আপনারা মিনিমাম দশ বছর ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে, আপনার ছাদ হবে নিরাপদ এবং গাছগুলো থাকবে সুস্থ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আগামী তার একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।